ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের অন্যতম আহ্বায়ক মুকিতুল হাসান ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবলু ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব এম এ গাফার ভাই আমি তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই প্রোগ্রাম সফল করার জন্য আমাকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি জননেতা জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ভাইকে আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ঢাকা আমাদের ওয়ারির কি পুরান ঢাকার কৃতি সন্তান জনাব হামিদুর রহমান হামিদ ভাইকে আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার রাজনৈতিক অভিভাবক আমার রাজনৈতিক গুরু জনাব জনতার কাউন্সিলর জনাব সাব্বির আহমেদ আরিফ ভাইকে আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি জনাব গোলাম মুস্তফা সাগর ভাইকে আমি এই প্রোগ্রাম সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন বিশেষ করে ওয়ারি থানা দলের সাবেক সদস্য সচিব নাহিদ ইসলাম নাহিদ হোসেন ভাইয়েকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়া আমাদের প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য ওয়ারি থানার সাবেক আহ্বায়ক বিএম সাগর ভাই সাবেক আহ্বায়ক ফয়সাল মাহবুব নিজু ভাই তার সাবেক ওয়ারি থানা যুবদলের সহ সভাপতি জনাব আব্দুল্লা জাইভিদ ভাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এছাড়া কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আরেকজন ওয়ারি থানা যুবদলের সাধারণ সম্পাদক পদ প্রার্থী সাবেক জ্যেষ্ঠ সদস্য ওয়ারি থানা যুবদলের জনাব আরিফুল ইসলাম আরিফ ভাইকে এছাড়া